এই গাইস, welcome to my YouTube channel. তো এখন হচ্ছে সকালবেলা, তো আমি একটু আগেই পড়ে উঠলাম। তো গাইস, আজকে আপনাদের সঙ্গে একটা নতুন একটা বন্ধু শেয়ার করব। বন্ধুটার নাম আমি দিয়েছি, বন্ধুটার নাম হলো গুল্লু বা গুল্লু বলতেই পারেন। তো আমি এই নামটা দিয়েছি, আপনারা কমেন্টে জানাবেন যে ওর নামটা কী দেওয়া যায়। তো আমি ভাবলাম যে উপরে যখন পড়তে গেছিলাম তখন ভাবলাম যে এই একটা বড় একটা পুতুল দেখতে পেলাম আমি। ওটা আমার ছোটোবেলায় আমাকে জন্মদিনে কি ওটা দিয়েছিল ওটা, তো জানি না, তখন আমি অনেকটা ছোট, তখন দেড় বয়স ছিল আমার, তখন ওরকম কেউ একটা যেন দিয়েছিল, আমার কাকাটাকে কেউ একটা দিতে পারে। তো আমি ভাবলাম যে ওটাকে নিয়ে আসি, শ্যাডোর একটা খেলার সঙ্গে হবে, আমার ওটা খেলার সঙ্গে হবে। তো ওটা একটা পুতুল কিন্তু অ্যাকচুয়ালি। তো দেখো আমার পুতুলটা,
ওটা পুতুল না, ওটা টেডি।
ওই টেডি পুতুল একই। দেখো টেডিটা কত সুন্দর দেখেছেন, গুলু গুলু, চোখগুলো পুরো গোল গোল। তো গাইস, মানে এটার নাম আমি বুগলু দিয়েছি, বা জানি না বুগলু। আপনারা কমেন্টে জানাবেন যে এর নামটা কি দেওয়া যায়, আমার ঠিক মনে পড়ছে। এটাকে আমি ডাকবো খেলার জন্য। শ্যাডো, এই যে দেখো শ্যাডো কি করছে, ওই এখানেই শুয়ে থাকবে গাইস। আসো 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 আসো, বুগলুর সঙ্গে খেলবা, চলো ওঠো, আসো আসো। এই যে বুগলু, ই শ্যাডোকে নিয়ে খেলা করছে। দেখো গাইস, আমি এখন এটাকে উঠাবো আর ও খেলবে। এই যে বুগলু এসছে, খুশি হয়েছে গাইস। ও বাবা, এটা তোমার, এটা তোমার। দেখো কি যে করে না, মানে আনন্দ পেলে ও ওরকম একটু করে। দেখো দেখো কি আনন্দ হয়েছে, দেখো। ছাড়ো ছাড়ো, কোলে উঠেছে বুগলু। লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আপনারা গাইস। এই চলো, দেখো দেখো কি যে করে, দেখো। বুগলু আমাকে বাবারে ফ্যানে লাগবে।
অত উপরে তুলিস না।
তো গাইস, এই পুতুলটা যখন আমি এনেছি না, উপর থেকে সিঁড়ি থেকে আমি যখন নামছি, ওরা পড়তে এসেছিল আমার দুটো বান্ধবী, আর সরি বান্ধবী, একটা বন্ধু একটা বান্ধবী, আমাদের এই স্কুলে পড়ে। কি করছো? তো ওরা দুজন আমার বইটা নিয়েছে। আর একটা বান্ধবীর নাম হলো, দুই ভাই বোন ওরা, একটা নাম হলো যেটা মেয়ে সেটার নাম হলো আরোহী, আর যেটা ছেলে সেটার নাম হলো আদিত্য। ওরা দুই ভাই বোন। তো আমি যখন এটা সিঁড়ি থেকে নামছি তখনও মানে এত খুশি হয়েছে, ওখান থেকে দৌড় দিয়ে ওখানে গেছে, খাটে রেখেছি, ওখানে বসে আছে, বুঝলে। তো গাইস এই অবধি থাকলো, আবার নেক্সট ভিডিও আসছে আজকে বিকালের মধ্যেই। তো এই অবধি থাকলো, টাটা।